আপনারা যারা সেকেন্ড হ্যান্ডের মধ্যে আপনারা ইউএস এর অরিজিনাল DELTA AUDIO আট হাজার এক খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা এখানে দেখতেছি অরিজিনাল আট হাজার এক DELTA AUDIO। তো এটা আপনার একদম সস্তায় বিক্রি করা হবে। তো আপনার আমাদের টাঙ্গাইলের এক ভাই এটা কিনছিল, তো আপনার এখন বাড়িতে বাজাইতো, এখন আর বাজাবে না, এখন আর কি বিক্রি করে ফেলাবো, তার শখ করে কিনছিল। তো সেটটার কন্ডিশন ভালো, আপনার ইউএস এর অরিজিনাল DELTA AUDIO আট হাজার এক। যদি আপনারা কিনতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এটার আপনার লোকেশন হলো আপনার টাঙ্গাইল। তো আমি ডিসক্রিপশন বক্সে আপনার ফোন নাম্বার সহ ঠিকানা সহ দিয়ে দিব। তো আপনারা যাইয়া দেইখা বাজাইয়া চেক করে সুন্দর খুইলা সেটটা দেইখা পরে কিনে আনবেন। তো আর আপনারা যদি আপনার কুরিয়ানে কিনেন অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, যেহেতু আপনারা অগ্রিম কোনো আগে টাকা পয়সা দিবেন না, অগ্রিম দিলেও মনে করেন যে পাঁচশো টাকার উপরে অগ্রিম দিবেন না। তো যদি কুরিয়ানে কিনেন আমার সাথে একটু যোগাযোগ করবেন। তো আপনার লোকেশন হলো টাঙ্গাইল, ঠিক আছে। এটার আমি ওই ফুল ঠিকানাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ফোন নাম্বারের সাথে, ঠিক আছে, অথবা কমেন্টে, ঠিক আছে। তো আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন। এটা হলো আপনার অরিজিনাল ইউএস এর DELTA AUDIO আট হাজার এক। এটা যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে অথবা আপনার টাইটেলে ঠিকানা সহ ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিনতে পারবেন। এটা আপনার লোকেশন হলো টাঙ্গাইল সদরে, ঠিক আছে। তো এটা আপনার ওই ভাই যে ভাই বেশ বিক্রি করবো, হ্যাঁ শখ করে কিনছিল বাড়িতে বাজানোর জন্য, এখন আর কি তার শখ মিটে গেছে, এখন বিক্রি করে ফেলাবো, ঠিক আছে। যদি আপনারা কিনতে চান সেটটার কোয়ালিটি মানে সম্পূর্ণ ভালো আছে, নতুনের মতো, আপনারা কিনতে চাইলে কিনতে পারেন, ঠিক আছে। তো সেটটার প্রাইস পড়বো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা এসকেবি সহ, ঠিক আছে। এখান থেকে আপনার দামাদামি করে হয়তো দু একশো টাকা কমাইতে পারবেন। তো আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে পছন্দ হলে আপনারা টাঙ্গাইলে আসবেন, এসে যোগাযোগ করে দামাদামি করে আর যার সেট তার কাছ থেকে আপনারা যদি কম নিতে পারেন, ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা দামাদামি করে কম বেশি করে নেবেন, কিনবেন, ঠিক আছে। তো আমি সেটটা একটু ঘুরাই ঘুরাই দেখাই, দেখা তারপরে আমি ভিডিওটা স্টপ করতেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।